দেওয়ার সাথে সাথে তার এই হাতে তার অর্জিত গুনাহ ঝরে যাবে। যখন বান্দা মুখ ধৌত করবে, বান্দার মুখ ধৌত করার সাথে সাথে এই চোখ দিয়ে অর্জিত সমস্ত গুনাহ ঝরে যাবে। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন হাত ধৌত করবে, হাতের গুনাহ। মানুষ একদিনের জন্য, দুই দিনের জন্য, বিভিন্ন সময় দেখবেন বিভিন্ন দোকানের প্রচারণার জন্য ব্যানার লাগায়, ফেস্টুন লাগায়, গেঞ্জি বানায়, বিভিন্ন ক্যাপ দেয়, তাই না? কথা বলে দেয় না? ব্র্যান্ড দেয়, ক্যাপের লোগো দেয়, যে নাইক, বিভিন্ন লোগো দেয়, অমুক পার্টি, তমুক পার্টি, অমুক টেলার্স, তমুক টেলার্স। তো এরকম এক দুই দিনের জন্য অনেকেই অনেক কিছু হয়, কিন্তু সেই কর্ম, সেই ধর্ম, সেই জিনিস টিকায় রাখার জন্য একটা মুজাহাদা করা লাগে। লাগে কি লাগে না? কথা বলে লাগে কি লাগে না? নিজের ভিতরে টিকায় রাখার জন্য। তো ইমানটাকেও টিকায় রাখার জন্য আমাদের কিছু জিনিস আছে করণীয়। এখন দেখেন আমার এখানে অনেক আমার বয়সী লোক আছেন, আমার হযরত আছেন, আমার মুফতি সেলিম ভাই আসছেন। আসলে তাদের সামনে কথা বলা বোকামি ছাড়া কিছু মনে করি না, আমরা ইলমের দিক দিয়ে একেবারে ছোট নগণ্য। তো বিষয়টা হচ্ছে আমরা নামাজ শেষ করলাম, আমরা জিকির শেষ করলাম, আমরা নামাজ কিভাবে পড়বো, নামাজ ভঙ্গের কারণ কি কি, ওযু কিভাবে করা লাগে, এই মাসআলা বিষয় আমাদেরকে জানা দরকার। এখন অনেকে ছাত্র আছেন, মুরব্বী আছেন, তো আমরা সকলে ওযু করতে পারি। কি ওযু করতে পারি তো ইনশাআল্লাহ? কথা বলা লাগবে, ওযু করতে পারেন তো ইনশাআল্লাহ? তো মুজাহিদ হওয়া লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে প্রশ্ন করতেছেন, তিনার আহলিয়া উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু আনহা বলতেছেন যে আল্লাহর রাসূল, কিয়ামতের ময়দানে আপনার উম্মতগুলো আপনি কিভাবে চিনবেন? কোটি কোটি লোক, মিলিয়ন মিলিয়ন লোক, এর মাঝে আপনি আপনার উম্মতগুলো কিভাবে চিনবেন? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন আয়েশার দিকে, বলতেছেন যে হাজারো ঘোড়ার মাঝে যদি তোমাকে একটা চিত্তকলে ঘোড়া দেওয়া হয়, তুমি কি চিনবা? তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হ্যাঁ, চেনা তো স্বাভাবিক। কথা বলেন কি চেনা স্বাভাবিক না? তো আমাদের ইমাম, আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেছেন যে ওযু যখন, যখন বান্দা ওযু করে, এই হাত ধৌত করার সাথে সাথে তার হাতে অর্জিত সমস্ত গুনাহ ঝরে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার সময় পাঁচ মিনিট, আর এক মিনিট চলে গেছে, চার মিনিট আছে।
তো শেষ পর্যায়ে যে বলেছে যে যখন বান্দা হাত ধৌত করবে, হাত ধোয়ার সাথে সাথে তার এই হাতের দ্বারা অর্জিত গুনাহ ঝরে যাবে। যখন বান্দা মুখ ধৌত করবে, বান্দার মুখ ধৌত করার সাথে সাথে এই চোখ দিয়ে অর্জিত সমস্ত গুনাহ ঝরে যাবে। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন হাত ধৌত করবে, হাতের গুনাহ ঝরে যাবে। বান্দা যখন পা ধৌত করবে, এই পা ধৌত করার সময় এই পা দিয়ে অর্জিত সমস্ত গুনাহগুলো ঝরে যাবে। বলেন সুবহানাল্লাহ। कैसे कैसे इस्लाम में वफा है, माल दौलत इल्म हशमत कुछ नहीं काम आएगा, मौत जिस दिन आ गया गर्दन पकड़ ले जाएगा। মাল দৌলত এইগুলো কোনো কাজে আসবে না। যেই দিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, দামি গাড়ি, দামি বাড়ি, দামি অট্টালিকা, দামি নারী, দামি গহনা ফেলাই দিয়ে ঘাড় ধরে দিয়ে ধাক্কা দিয়ে বের করে নিয়ে যাবে। সেই দিন যদি একটা ভালো ওযু দ্বারা, সেই দিন যদি একটা ভালো ওযু দ্বারা সুন্নাতি নামাজ দ্বারা, সেই দিন যদি ভালো ওযু দ্বারা দুই রাকাত দুই রাকাত নামাজ পড়া থাকে, সেই দিন যদি ভালো ওযু দ্বারা দুই পাতা কোরআন শরীফ পড়া থাকে, সেই দিন যদি ভালো ওযু দ্বারা একটু জিকির করা থাকে, আর আমার মাওলার দরবারে যদি কবুল হয়ে যায়, সম্মানের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেবেন। বলেন সুবহানাল্লাহ। এর দ্বারা বাবাজিরা কি বুঝলেন? বুঝেন, ওযুটা সুন্দর হওয়া লাগবে। ওযুটা কি হওয়া লাগবে? তালিম হালকায় জিকির। আজকে বড় পড়শি আমাকে গতকালকে ফোন দিয়েছে যে তালিম হালকায় জিকির আমার বড় মরহুম চাচা যান দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, হাজী সাহেব, নজরুল হাজী সাহেব বলে দেখালে তো বাবা কালকে সোমবার আছে, তালিম হালকায় জিকির আছে কি? আমার লক্ষ্মীপুর বলে দেখালে বলতো। আজকে তাদের হাত দ্বারা প্রতিষ্ঠিত এই যে যত লোক আছে, আসলে সমাজে দিন সবাই শিখবে তা না, দিন শেখানোর জন্য কত মানুষ চেষ্টা করতেছে, কত মানুষ উজাগর করতেছে, কিন্তু আমাদের ভিতরে এই আগ্রহটা নাই শেখার। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব নামাজের আগে ওযুটা সুন্দরভাবে করা। কি করার কথা বললেন না যে কি করার? বেজার হননি আমার কথা? কি করার? ওযু করা। ওযু না করলে আপনার নামাজ হবে না, ওযু না করলে আপনার জিকির হবে না, ওযু না করলে কোরআন তেলাওয়াত হবে না, ওযু না করলে কোনো নেক আমল হবে না। তাহলে আপনার সর্বপ্রথম যেটা ঠিক করা লাগবে সেটা হচ্ছে ওযু। সেটা হচ্ছে কি? এখানে আমার অনেক ছাত্র আছে ছোট বড়, তারা ওযুর প্রায় উনিশটা, দশটা, পাঁচটা মাসালা বলতে পারবে, কিন্তু অনেক মুরব্বী আছেন পারবেন না। এই জন্য যখন ওযু করবেন সুন্দর গোছা ওযু করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আগামীতে যখন আপনাদেরকে আমরা ডাকি, আগামীতে যদি আপনাদেরকে ডাকি তালিম হালকায় জিকির আছে সোমবার, আমরা আসতে পারবো না ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সর্বোপরি দোয়া করি আমাদের কলিজার টুকরা চাচাজান দুনিয়া গেছেন হাজী সাহেব সহ যারা এই জিনিসটাকে জাগলা প্রতিষ্ঠিত করে রেখে গেছেন, যারা এটাকে আঞ্জুমান দিয়েছেন, কষ্ট দিয়ে শ্রম দিয়ে এখানে সামনে আগিয়ে রেখে গেছেন, আল্লাহ সবাইকে কবুল করুক, সবার কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন।